এখন কিন্তু মায়ের আরতি হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো মন্দিরে তো লাইট লাগানো রয়েছে এবং যেখানে পূজাটি হচ্ছে সেখানের পাশেও কিন্তু লাইট লাগানো রয়েছে, তারপরেও কিন্তু ওই বাড়িটাতেও লাইট লাগিয়েছে। দণ্ডি কাটার যে পর্বটা, সেই পর্বটা কিন্তু চলছে। দেখো সবাই কিন্তু এখানে ভক্তরা দণ্ডি কেটে আসছে। এই মন্দিরের চত্বরটা পুরো রাউন্ড করে ঘুরবে। এটা কিন্তু একটা গ্রাম নিয়ে পুজো হলেও এখানে কিন্তু অনেক গ্রাম থেকে মানুষজন আসে। আর দেখো প্রচুর পরিমাণে এখানে ভিড় হয়েছে। আর মন্দিরের ঠিক পিছনেই কিন্তু যে একটি পুকুর রয়েছে, সেই পুকুরের কিন্তু চারিপাশে প্রতি বছরের মতো এবছরও লাইট দিয়েছে। দেখো
কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আরও একটা কালী পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি। এখন আছি হচ্ছে আমাদের নালিকুলেরই কেশবনগর যে গ্রাম, সেই গ্রামে আজকে হচ্ছে এখানে কালী পুজো। আর তোমাদেরকে দেখাবো সমস্ত কিছু। চলো চলে এসেছি একদম, তোমাদেরকে মানে নিয়ে যাব পূজা প্রাঙ্গণের দিকে। চলে এসেছি পূজা প্রাঙ্গণে একদম, যে যেখানে পূজা হচ্ছে সেইখানে।
পূজাতলার দিকে যেতে সামনে কিন্তু এই রাস্তায় লাইটের গেটগুলো করেছে। দেখো এই গেটের ভিতর দিয়ে এই পূজা প্রাঙ্গণের দিকে যেতে হবে।
দেখো কত লাইট করেছে এখানে। এই হচ্ছে তার এন্ট্রান্স। দেখো
একদম পূজা প্রাঙ্গণের ভিতরে ঢুকেই কিন্তু রাস্তার ধারে এরকম গেট করেছে লাইটের, যা দেখতে পাচ্ছ তোমরা। এই যে কেশবনগর বিজয়পুর যে শিবতলাটা, সারা শিবতলাটা জুড়ে কিন্তু এই ওপরে এই পিক্সাল লাইট লাগানো রয়েছে। একটা কিন্তু গ্রামের পূজা হলেও এখানে কিন্তু সমস্ত গ্রাম থেকে কিন্তু মানুষজন আসে এই পূজা দেখার জন্য। এখন দেখো যে বম, যে সেই বম ফাটানোর মানে দৃশ্যটা তোমাদের দেখাচ্ছি। বম ফাটাচ্ছে এখানে, দেখো একটার পর একটা কিন্তু বম ফাটছে ওপরে।
ওইখানে ফেটে যাচ্ছে।
একবারে তিরিশ শটের যে বমটা হয় সেই বমটা কিন্তু এখানে লাগিয়েছে। সেই বমটা কিন্তু একটার পর একটা কিন্তু ফেটে চলেছে, যা তোমাদেরকে দেখাচ্ছি। প্রচুর বাতাসা হরিলুট দেওয়া হচ্ছে এখানে, দেখতে পাচ্ছ। সবচেয়ে মানে একদম মাথায় কিন্তু ওই ডেকচি মতো নেওয়া হয়েছে, ডেকচি নিয়ে কিন্তু এই ছড়াচ্ছে দেখো। প্রচুর পরিমাণে বাতাসা হরিলুট দেওয়া হচ্ছে।
কাকু লজেন্স এদিকে ছোড়ো, কাকু এদিকে ছোড়ো লজেন্স।
বাতাসা নয়, ওগুলো লজেন্স ছুটছিল, আর একটা কিন্তু আমি লজেন্স এখন অব্দি পাইনি। দেখো যেখানে পূজাটি হয়ে থাকে সেই জায়গাতেও কিন্তু এই যে গাছের যে লাইটগুলো, সেই কিন্তু লাইট এখানে করেছে।
হ্যালো, কোথায় রে?
এনাদের এইটা হচ্ছে মন্দির, যা দেখো কত সুন্দর লাগছে দেখো। আর মন্দিরের কাছ থেকে লাইটগুলো লাগিয়েছে, আর তার পাশে কিন্তু একটা ছোট মন্দির রয়েছে সাজিয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা দেখো, যা কিন্তু বসানো অলরেডি হয়ে গেছে, পুজো এবার শুরু হবে। দেখো পুজো শুরু হয়ে গেছে, আর প্রথম যে আরতি, সেই আরতি কিন্তু এখানে চলছে। আর সামনে কত সব মহিলারা আছে, তারা সব আরতি দেখছে, আর ব্রাহ্মণ মশাই কিন্তু আরতি করে চলেছে।
এখন আরতি হচ্ছে দেখো।
মন্দিরের পিছনের দিকে দেখো যেখানে পুকুরটি আছে সেখানে কিন্তু একটি বম দেওয়া হয়েছে। এই হচ্ছে বম ফাটলো দেখো। আর এই হচ্ছে পি- পিছনের পুকুরটি। পুকুরের চারিপাশে কিন্তু প্রতি বছর এরকম লাইট দেওয়া থাকে, আর এবছরও কিন্তু কোনো ব্যতিক্রম নেই, এবছরও কিন্তু পুকুরের চারিপাশে লাইট দেওয়া রয়েছে। এখন দণ্ডি কাটার যে সেই দৃশ্য, সেই দৃশ্য তোমাদের দেখাচ্ছি। এখন সময় হচ্ছে দণ্ডি কাটার, যা কিন্তু দণ্ডি এখন কাটছে দেখো। মহিলা আছে এবং পুরুষও আছে, সবাই কিন্তু দণ্ডি কাটছে। একের পর এক কিন্তু এই মন্দিরের চারপাশে দণ্ডি কেটে ঘুরে কিন্তু মায়ের কাছে নমস্কার করে তারপরে এই দণ্ডি শেষ করবে।
তোমাদেরকে এদিকে পূজা দেখালাম, দণ্ডি কাটা দেখালাম, এবার পালা হচ্ছে বক্সটা দেখাই। এই হচ্ছে বক্স, যা কিন্তু বক্সের মধ্যে লাইট করা রয়েছে, একটি এদিকে বল করা রয়েছে, যে ডিস্কো যে বল সেই বল। আর এদিকে কিন্তু একদম পূজা প্রাঙ্গণের কাছে কিন্তু এই বক্স বাজে। আর এই হচ্ছে দেখো তোমাদের দেখাচ্ছি বক্স বাজছে। ব্যাপার হচ্ছে বক্স তো বাজছে, এই গান বাজলেই কিন্তু একটাই ভয় লাগে, সেটা হচ্ছে ইউটিউবে কিন্তু এই কপিরাইট ক্লেম দিয়ে দেয়। জানি না কি হবে, পরে দেখা যাবে ভিডিও আপলোড করে দেখা যাক তখন কি হয়, কপিরাইট দেয় কি, তখন প্রবলেম সলভ করব। আবার অরিজিনাল গানটা না হলে কিন্তু সেই যে মজাটা, সেই মজাটা আবার থাকে না। ব্যাপার হচ্ছে তো এটাই, এই জন্যেই মানে চাপ নিয়েও তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা, দেখো কি হয়। বাতাসা ওজনের যে মানসিক থাকে, সেই বাতাসা ওজনের কিন্তু পর্বটা চলছে। এই বাচ্চাদেরকে দাঁড়িপাল্লায় ওজন করা হয় বাতাসা দিয়ে, আর সেই বাতাসা কিন্তু ছড়িয়ে দেওয়া হবে ভক্তদের উদ্দেশ্যে, হরিলোট দিয়ে দেওয়া হবে। দেখো এখন কিন্তু এই হরিলোট শুরু হয়ে গেছে, মানে হচ্ছে বাতাসা ওজনের পরে প্রচুর পরিমাণে বাতাসা এবার ছড়ানো শুরু হয়েছে, যা তোমাদের দেখাচ্ছি। সব ভক্তরা কিন্তু বাতাসা কুড়োতে কিন্তু ব্যস্ত। দেখো একজন কিন্তু ফাঁকা নেই, সবাই কিন্তু বাতাসা কুড়িয়ে চলেছে। এখন এখানে মায়ের যে পাঁঠা বলি হয়, সেই কিন্তু পাঁঠা বলির এখানে কিন্তু ব্যবস্থা করছে। যা হচ্ছে দেখো এখানে হাঁড়ি কাঠ অলরেডি লাগানো হয়ে গেছে। এইবার কিন্তু পাঁঠাটা বলি হবে, আমি কিন্তু অবশ্য দেখাবো না। ওদিকে দেখো বলি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, মানুষজন কত ভিড় করে ঘিরে রয়েছে, আমি কিন্তু দেখাচ্ছি না তোমাদের। এখানে লস্যির কিন্তু দোকান বসেছে, যা কিন্তু দই লস্যি কুড়ি টাকা করে বিক্রি হচ্ছে। বলি হওয়ার পরে মায়ের যে লাস্ট আরতি, বিসর্জনের আগে সেই আরতি কিন্তু এখানে চলছে। এবার কিন্তু মা যাবে বিসর্জনের পথে। মায়ের মুখমণ্ডলটা কত সুন্দর লাগছে দেখো।
এখন বাজে হচ্ছে সকাল চারটে আঠেরো।
চারটে আঠেরোয় বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানাবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে ভিডিওটা ভালো লাগলে। টাটা।